Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। গুড মর্নিং সবাইকে। এখন সকাল 8টা মতন বাজে, আর যেহেতু নভেম্বর মাস চলছে, তো সেই জন্য সকালটা কিন্তু এখন বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। তো আমার অতটা ঠান্ডা না লাগলেও মেয়ের তো প্রোটেকশন নিতেই হবে, তো সেই জন্য সকালে উঠেই ওকে কিন্তু একটা হালকা পাতলা সোয়েটার পরিয়ে দিয়েছি। আর ওকে কোনো জিনিস একবার বললে খুব সহজেই সেটাও মনে রেখে দেয়। এই যেমন সকালে উঠে প্রত্যেক দিন আমি ওকে রাধা রাধা বলি, তো সঙ্গে সঙ্গে কিন্তু হাত দুটো তুলে দেয়।
তারপর রেখে দিলাম গরম করে।
করছো? হাই করেছো? হাসি হাসি করে দাও, একটু হাসি হাসি, একটু হাসি হাসি করা। হাসো হাসো। কি কি যা শীত পড়ে গেছে না তোমার? সোয়েটার পরেছ? টুপি পরবে? টুপি পরবে? পরিয়ে দেবো টুপি। আসো আসো, চলো।
আমি পরিয়ে দিই। নিজে নিজে পরবি? পর, টুপি পর। তুই পারবি? তুই টুপি পরতে একা একা? তুমি তো পারবে না এখন। শোনো, দাও পরিয়ে দিই। দেখি দেখি, খুলবে না, দেখি দেখি দেখি, এদিকে তাকা, আমার দিকে তাকা। তো খুলে দিলি যখন, পড়লি কেন?
খুব ভালো কিছু হ্যাবিট বাচ্চাদের মধ্যে কিন্তু খুব ছোট থেকেই তৈরি হয়ে যাওয়া ভীষণ ভালো। এই যেমন ব্রাশ করা, তারপর হচ্ছে নিজে হাতে খাওয়া বা কিছু এই ধরনের ম্যানার্স শেখা, তো সেইগুলোই। তো আমি যেহেতু সকালবেলা উঠে ওর সামনে ব্রাশ করি, তো ওর এই ব্রাশ করার প্রতি একটা কিন্তু বেশ ইন্টারেস্ট আছে। তো সেই জন্যই ওকে যখন ওর ব্রাশ আর ওর একটু পেস্ট লাগিয়ে দিই, ও কিন্তু খুব সুন্দরভাবে ব্রাশ করে। আর আমি ওকে ভালো করে মুখ টুখ ক্লিন করিয়েও দিই। সকালে উঠে হালকা গরম জল করে ওকে মুখ ধুয়ে দিই।
আবার চুলি কেন? হ্যাঁ, শরীরে ডেড নাকি তোর? ওটা উঠে পড়ো, উঠে পড়ো, আমি ব্রাশটা করে মুখটা ধুয়ে আসি। পরিয়ে দিচ্ছি অনেকবার, তুমি খুলে দিচ্ছ না, আমি পড়াবো না, থাক, আমি আর পড়াতে পারছি না। না, আমি আর পড়াতে পারবোই না। টাটা, আমি চলে যাচ্ছি। টাটা করো, রাধে রাধে করে দাও, রাধে রাধে।
আর আজকে সকালে ব্রেকফাস্টে ছিল হচ্ছে হালকা তেলে ভাজা পরোটা আর তার সঙ্গে কুমড়ো আলু ভাজা, একটু ধনেপাতা দিয়ে। এটা বেশ আমার এখন ভালো লাগে খেতে। আর প্রায় দিন রুটি খাচ্ছি, তো আজকে একটু মাকে বললাম হালকা একটুখানি তেলে একটুখানি পরোটা ভেজে দিতে। আর এখানে দেখো আমার মেয়ে চলে এসেছে খাবারের উপর হামলা করতে। যত না খায় তার থেকে বেশি কিন্তু ও ছড়ায়। তবুও কিন্তু ওর যে লক্ষ্যটা থাকে সেটা হচ্ছে নিজে হাতে খাওয়া। মানে আমরা যদি ওকে দিই মুখে তুলে, সেটা কিন্তু ও খেতে চায় না। ও নিজে হাতে করে একটা কুমড়ো, একটা আলু বা একটুখানি পরোটা ওকে যদি ছিঁড়ে দিই, তো এটা বেশ সুন্দর ও একটু একটু করে খাওয়ার চেষ্টা করে।
আর এদিকে আমি খাওয়ার পর চা খেয়ে নিলাম, এখন শীত শীত পড়ছে, চা ছাড়া তো চলবেই না। আর এদিকে দেখো আমার মেয়ের এখন প্র্যাকটিস চলছে হাঁটা।
টায়ার্ড হয়ে গেছিস নাকি? হ্যাঁ, শুয়ে শুয়ে পড়েছিস কেন? এই সন্নু, কি রে, খেলতে খেলতে শুয়ে পড়েছিস কেন তুই? টায়ার্ড হয়ে আছিস? টায়ার্ড হয়ে গেছে পুরো, এত খেলেছে আজকে। এই চারিদিকে খেলনা ছড়ানো, দুজন শুয়ে আছে চুপ করে। এই কি হয়েছে, তুই শুয়ে আছিস কেন? ওঠ ওঠ ওঠ। ইলা পাকু মেয়েটা শুয়ে আছে, আবার শুয়ে আছে। জানলাটা দিয়ে না এখন এই সকালের দিকটায়, মানে এই 11:30 12টার দিকটা করে খুব সুন্দর রোদ আসে জানো তো। তো এখানে আমি এই যে রাতে যে আমরা বালিশগুলোতে শুই, এই যে এই বালিশগুলো এখন একটু রোদে দেবো। বাইরেও দেওয়া যায়, কিন্তু প্রচুর রোদ, প্রচুর রোদ, ছাদে দিয়ে আসা যায়। আমি এখানটাতেই দিয়ে রাখি। এখনও রোদ পোয়ানোর মতন শীত পড়েনি, কিন্তু একটু বালিশ টালিশগুলো বা বিছানাটা একটু রোদ পড়লে শুতে বেশ ভালোই লাগে। আর যেহেতু বাচ্চাদের জিনিস, একটু জামটাও নষ্ট হয়, তো এই যে এই জানলাটার এখানটাতে বালিশগুলো দিয়ে দিলাম। আর বিছানাও কমপ্লিট হয়ে গেছে গোছানো। বেডটা এটা প্রচণ্ড মেস হয়ে আছে, মানে এখানে আমার মেয়ের সমস্ত ওষুধ টষুধ থাকে, এটা টুকটাক আর অনেক জিনিসই এখানে রেখে ফেলেছি, মানে তাড়াহুড়োর মধ্যে হয়তো ওর হাত থেকে লুকানোর জন্য এখানে এনে রেখে দিই। তো এই জায়গাটাকে আজকে একটু ক্লিয়ার করবো। আর এই যেহেতু এখানে একদম রাস্তার পাশে জানলাটা রয়েছে, তো এখান থেকে প্রচণ্ড ধুলো কিন্তু এখানে আসে, তো ধুলোও পড়েছে, এটাকে আজকে পরিষ্কার করবো। তো চলো, এই নাও, এই নাও, মাঙ্কু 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 নাও, খেলবে না? আরে বাবালে, ওকে পায়ে একটা জুতো পরিয়ে দিয়েছি, মোজা পরে হাঁটতে গেলে দেখছি স্লিপ কেটে যাচ্ছে, তো জুতো পরলে পায়ে একটা গ্রিপ থাকছে, তো সেই জন্য পায়ে জুতো পরানো রয়েছে ওর। মাম্মা মাম্মা বলো তো, মাম্মা শোনা, মাম্মা বলো, বলো, ওই তো মাম্মা, আবার বলো, আবার বলো, বলো মাম্মাম বলো, মাম্মাম বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। মাম্মাম কলা খাবে? কলা খাবে? কলা কলা খাবে? কোথায় আছে কলা? কোথায় কলা? হ্যাঁ ঠিক বলেছো, দেবো দেবো, দাঁড়াও 11টা বাজুক তারপর কলা দেবো। সোনার এই ট্রেটাকেও ফিক্সড করলাম, মানে সেট করে এখানটাতে রেখে দিলাম, যখন স্নান করবে তখন লাগবে।
আর এদিকে তাড়াহুড়ো করে কিন্তু আমি আমার এইদিকে কাজটাও সেরে ফেললাম। এই যে তোমাদের যেটা বলেছিলাম যে এই টেবিলটা প্রচণ্ড মেস হয়ে রয়েছে, তো এটাকে একটু ঠিক করব। আর যেহেতু শীতকাল প্রচণ্ড ধুলোবালি হয়, তাই জায়গাটা ভালো করে কিন্তু ক্লিন করেও নিয়েছি।
ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? আচ্ছা, সোনু চান হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে সকালে। চান হয়ে গেছে তোমার? চান হয়ে গেছে? হয়ে গেছে। আর এবার আমার এই যে এটা গোছানোর ছিল এই জায়গাটা, তো এটা গোছালাম। তো এখন আমি একটু চান করে নেবো, তারপর এসে ওকে খাওয়াবো, কেননা 12:45 মতন প্রায় বাজে। তো চলো ওকে একটু ঘুম পাড়াই, দেখি ঘুমায় নাকি, আর ঘুম পাড়িয়ে দিয়ে চান করতে যাবো, বা মা ঘুম পাড়াবে। টাটা করে দাও।
মেয়েটা কি করছে চলো তোমাদেরকে একবার দেখাই, কতটা দুষ্টু হয়েছে দেখো। বাবা, তুমি শুয়ে শুয়ে কি করছো বলো সবাইকে, কি দুষ্টু করলে? এই যে এখানে মৌরি পড়ে গেছে, মিষ্টি মৌরিগুলো যেগুলো থাকে, ও এখন শুয়ে শুয়ে এগুলো খুঁটে খুঁটে সব মুখে ঢুকিয়ে নিচ্ছে। ওর এমনি এটা ভীষণ পছন্দের, দিয়ে আমার কাছ থেকে কাড়াকাড়ি করতে গিয়ে কয়েকটা আর কি এখানে পড়ে গেছে, তো তুলতে তো দিচ্ছেই না এগুলোকে, এখনও শুয়ে শুয়ে এগুলোকে একটা একটা করে খাচ্ছে। এই যে আবার উঠে বসেছে এখন খাবে বলে, কিছুতেই দিচ্ছে না আমাকে। আমাকে একটা দাও আমি খাবো, আমাকে একটা দাও, দাও আমাকে একটা। একটাই দিলে? একটা চাইলাম বলে আমাকে একটাই দিলে, আর নাই আর নাই। ও বাপ, এ আবার কি? আবার দিয়ে আবার খেয়েও নিলি, দিয়ে তুই আবার খেয়েও নিলি, তাহলে আর কেন দিলি?
এটা দে, এটা খা, এটা খা, এটা নে, এটা তুমি ধরে ধরে খাও, খাও।
তিতোটা খায় না, এটা উল্টো দিক করে খা।
আপেল খা।
তো এখন বাজে 4টে মতন দুপুর, আর এখন চলে এসেছি মেয়েকে নিয়ে ও ডক্টরের কাছে। আজকে এই সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো ওর এই এখন 1 বছর 3 মাস চলছে, তো ওর এখন একটা ভ্যাকসিন রয়েছে, তো সেটা দেওয়ানোর জন্যই কিন্তু ওকে নিয়ে এসেছি। তো একটু সময় ছিল হাতে, তো সেই জন্য এখানে একটু খেলনাগুলো ছিল, তো এখানেও খেলে নিচ্ছিলো। এখনও বুঝতে পারিনি যে ওর সাথে কী হতে চলেছে। যখনই ওকে ভিতরে নিয়ে যাওয়ার জন্য ওয়েট মাপানো হয়, তখনই কিন্তু ও বুঝে যায় যে ওর ভ্যাকসিন আছে, মানে ওর ইঞ্জেকশন দেওয়া হবে। তো তখন থেকে কিন্তু ওর কান্না শুরু হয়ে যায়। তো সেই সব ভিডিও তো কিছু করতেই পারিনি, আর সেই সময় ভিডিও করার মতন মানসিকতাও থাকে না, তাই এখন ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। আর ওর না এই ভ্যাকসিনটা একটা ফোবিয়ার মতন হয়ে গেছে, যখনই ডাক্তারের কাছে যায় ও কিন্তু প্রথম থেকেই কাঁদতে শুরু করে দেয়। তো কিছু করার নেই, এটা তোর ভালোর জন্যই নিতে হচ্ছে বলো। তো যাই হোক, চলো বাড়ি ফেরা যাক।
বাজে হচ্ছে সন্ধে, সন্ধে ঠিক নেই, এখন রাত 8টা বাজে। তো আজকে আমি ঠিক করেছি রাতে একটু ডিমের ঝোল করবো। আজকে কিন্তু খুব গরম গরম ডিমের ঝোল খেতে ইচ্ছে করছে, তো আমি মানে ঠিক করেছি আমি করবো। ওরা করতে চেয়েছিলো, আমি বলেছি না, সব কিছু সমস্ত কিছু রেডি করে দাও, মানে ডিম টিম সিদ্ধ করা হয়ে গেছে, মশলাও রেডি করা হয়ে গেছে, আমি শুধু করবো। কেননা আমার নিজের হাতে ডিমের ঝোলটা, যেটা আলু দিয়ে একদম যে ঝোল হয় শীতকালীন ব্যাপারটা, যেহেতু হালকা হালকা শীত পড়ছে, তো নিজের হাতের সেই ডিমের ঝোলটা যেটা আমি বানাতাম আগে, তো সেটা খুব খেতে ইচ্ছে করছে। তো সেটা তো আমি ছাড়া আর কেউ বানাতে পারবে না, যার যার হাতের তার তার টেস্ট হয়। তো আমি আজকে সেই ডিমের ঝোলটা করছি। তো কীভাবে করছি সেটা তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। একদম সিম্পলভাবে করবো, মশলাও ভীষণ কম দেবো। আর কীভাবে করছি চলো তোমাদেরকে দেখাই। তো ফার্স্টে দেখাই যে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ এখানে প্রেশারে ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে মশলাটাও রেডি করা হয়ে গেছে। এই মশলার মধ্যে কিন্তু রয়েছে মানে সমস্ত কিছু এখানে দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে, গোটা জিরে, সমস্ত কিছু দিয়ে কিন্তু এটাকে পেস্ট করা আছে। তো আর সেরকম বাকি কিছু কাজ নেই।
তো আর বলতে এবার হচ্ছে বানাবো যেটা জিনিসটা, তো সেটাই ডিম আর আলু সিদ্ধটা হয়ে যাক, ওটাকে ছাড়িয়ে নিই তারপর। তো এখানে ডিম সিদ্ধ করা হয়ে গেছে, আলুও সিদ্ধ করা হয়ে গেছে। এবার ডিমগুলোর মধ্যে একটুখানি ছুরি দিয়ে একটুখানি কয়েকটা চিড়ে নেবো, যাতে ভিতরে নুন হলুদ বা যা যা মশলা আছে সেগুলো ভালো করে ঢোকে। আর এখানে ডিম আর আলুটা কিন্তু দুটোই আমি একসাথে সিদ্ধ করে নিয়েছি। আলুটা আর আমাকে সিদ্ধ বেশিক্ষণ তাহলে করতে। এখানে তেলটা গরম হয়ে গেছে, আর আমি এখন ভেজে নেবো হচ্ছে যেটা, সেটা হচ্ছে ডিমগুলো। ডিমের মধ্যে একটু নুন একটু হলুদ দিয়ে কিন্তু ডিমগুলোকে আমি ভেজে নেবো। এরকম লাল লাল করে ভেজে কিন্তু ডিমগুলোকে তুলে নেবো। তারপর হালকা একটুখানি আলুগুলোও ভেজে নেবো এর মধ্যে। তো তেলের মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে ফোড়নে এই যে তেজপাতা, শুকনো লঙ্কা একটা ফাটিয়ে নিয়েছি, আর জিরে। তো মশলা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ কুচি বা কোনো রকম কোনো টমেটো কুচি, রসুন কুচি এসব ইউজ করছি না। পুরো মশলাটা কিন্তু আমি এখানে বেটে দিয়ে দিয়েছি, মানে যা যা ছিল আর কি, যা যা দিয়েছি আমি এর মধ্যে। তো এটাকে গুঁড়ো মশলা দেবো হচ্ছে হলুদ গুঁড়ো আর হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু জিরেটা আমি মশলা বাটার সময় দিয়ে দিয়েছিলাম সেজন্য জিরে আর দেবো না, আর আমি ধনেটা ডিমের ঝোলের মধ্যে ইউজ করি না। তো দিয়ে দিয়েছি এর মধ্যে হচ্ছে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো হচ্ছে এখন এই যে নুন। তো রান্না করাটা মানে আমার কাছে একটা রিফ্রেশমেন্টের মতো, আমার ভীষণ ভালো লাগে রান্না বান্না করতে। তো একসময় অনেক রান্না করেছি, মেয়ে হওয়ার পর থেকে সেটা অনেকটা কমে গেছে, সেটা আলাদা বিষয়, কিন্তু রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। এই ধরো মন ভালো নেই, রান্না করতে ভালো লাগে, বা কোনো কিছু সময় কাটছে না, রান্না করলে মনে হয় ভীষণ ভালো লাগে। তো আমার কাছে রান্নাটা কোনো একটা কাজ নয়, আমার রান্না করতে ভীষণ ভালো লাগে, ভালোবেসে করি। তো আর রান্নাটাকে যারা মনে করে কাজ বা একটা বিশাল কিছু, জানি না তা কাদের কীরকম মতামত, আমার ভীষণ ভালো লাগে রান্না করতে, নিত্য নতুন রান্না করতে, একটু অন্যরকম কিছু ট্রাই করতে, ইউটিউব দেখে রান্না করতে খুব ভালো লাগে। আর আমার বেশিরভাগ রান্নাই কিন্তু ইউটিউব দেখেই শেখা, আর বেশিরভাগই ভালো রিভিউ পেয়েছি, কিছু কিছু খারাপও ছিল, তো সেগুলো থেকে আমি শিখি। আমার রান্নাটা বেশ ভালো লাগে করতে। তো দিয়ে দিলাম হচ্ছে এবার আলুটা। এবার আলু দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটা প্রায় 50% মতন কষে গেছে, আর এখন আলু দিয়ে আরও 90% মতন কষিয়ে তারপর ডিমটা দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করবো। নাই চলে এসছে, তুমি রান্না করবে? করবে না? ও বাবা, তুমি রান্না করবে? করবে রান্না করবে? ও বাবা, আদর করে দিচ্ছে। তুমি কি রান্না করবে? আচ্ছা, তুমি কি ডিম খাবে? খাবে না? তোমার জন্য তো করছি, খাবে না? ও বাবা, ডিমটা ঝাল, ডিমটা ঝাল তো, ডিমটা ঝাল তো, তুমি খেতে পারবে?
ডাক্তার বলছে, ঝোঁক করে বলছে ডিম খাবে, ডিম
খেতে পারবে? চলো দেখি কতটা রান্না হয়েছে। তুমি খাবে? তুমি তো খাবে না।
সাদা
তুমি ডিম খাবে না, তাহলে আমি খাবো, বাকিরা খাবে, আর তোমাকে খেতে হবে না, দাদা খেয়ে নেবে। হ্যাঁ, তোমার ডিমটা দাদা খেয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তুমি তাহলে তুমি যে ডিমটা তোমার জন্য যে নিয়েছি সেইটা কি দাদা খেয়ে নেবে? ওরে বাবা, কত ভালো মন বাবা, ওরে বাবা, দাদা খেয়ে নেবে তাহলে, ঠিক আছে, দাদা খেয়ে নেবে। আর তুমি তাহলে কি খাবে? তাহলে তুমি কি দুধ ভাত খাবে? তুমি কি দুধ ভাত খাবে? খাবে না? এখানে দিয়ে দিলাম হচ্ছে ডিমটা, হ্যাঁ ছেড়ে দাও। এখানে ডিমটা দিয়ে দিলাম, কষানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার ডিমটাও দিয়ে দিচ্ছি। আর এখানে জল গরম হয়ে গেছে, তো জল গরমটার মধ্যে দিয়ে দেবো। এই যেখানে গরম জলটা দিয়ে দিয়েছি ডিমের মধ্যে। এবার এটা যেহেতু ফোটানো জলই ছিল, তো সঙ্গে সঙ্গে ফুটবে, অসুবিধা নেই। আর সবসময়ই তোমরা যারা রান্না করবে বাড়িতে সবাই জানো যদিও, একটু গরম জল পারলে দিয়ে দেবে, তাহলে রান্নার টেস্টটা কিন্তু একই রকম থাকে আর কি। ঠান্ডা জলটা না দেওয়াই ভালো। তো দেখতেই পাচ্ছ যেখানে এটা ফুটতে শুরু করেছে। আর আমি একটা জিনিস দিয়েছি যেটা তোমাদের বলা হয়নি, সেটা হচ্ছে চিনি দিয়েছি একটুখানি সামান্য, আর দিয়েছি হচ্ছে গরম মশলা, যেটা কিনা ঘরে বানানো, সামান্য একটু গরম মশলা দিয়েছি। আর এটা নামানোর আগে এটার মধ্যে দেবো হচ্ছে একটু ধনেপাতা কুচি, একদম শীতকালের ঝোল ঝোল গরম গরম ডিমের ঝোল, তাহলে কিন্তু আমার রেডি হয়ে যাবে। তো রেডি হয়ে গেছে আমার গরম গরম ডিমের ঝোল। ধনেপাতা কুচিটা ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর কিছু দেওয়ার বাকি নেই। তো এটাকে ভালো করে ফোটাবো 5 মিনিট মতন, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে হচ্ছে আমার ডিমের ঝোলটা। তো এখন ঢাকা দিয়ে এটাকে। তুই কী করছিস এখানে মানু? ধয় না এগুলো, এই থালাটা পায়ে যদি পড়ে না তাহলে একদম পাটা যাবে। এদিকে তাকা, এদিকে আমার দিকে তাকা, আসো এদিকে চলে আসো, হাতি হাতি করে আসো, আমার দিকে তাকা, হাতি হাতি, একা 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 আসো, আমি ছেড়ে দেবো, আমি ছেড়ে দিই, হ্যাঁ ছেড়ে দিই, ছেড়ে দিই, ছেড়ে দিই, ছেড়ে দিই, হেঁটে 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 আসো, হেঁটে হেঁটে আসো, আসো একা একা আসো, আসো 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 আসো, ধরে ধরে না, হেঁটে হেঁটে একা একা বসে পড়ো, এখানে বসে পড়ো।
এখন এই এক পা দুপা করে যেহেতু হাঁটতে শিখেছে, তাই সবসময়ই দেখি বেশ হাঁটার বেশ চেষ্টা করে। মানে কদিন আগে অবধিও হামাগুড়ি দিয়ে গোটা ঘর করতো, আর এখন মেয়েটা এক পা দুপা করে একটু একটু করে হাঁটছে, চোখে দেখেও বেশ ভালো লাগে। তো এই দেখো অনেকটাই প্রায় কিন্তু এখন হাঁটছে। আমাদের বারান্দাটা যেহেতু অনেকটা লম্বা, তাই বোঝা যায় ভালোভাবে যে ও কতটা হাঁটছে। আর এদিকে দেখো যে ডিমের ঝোলটা বানিয়েছিলাম তার সাথে গরম গরম ভাত, ব্যাস আর কিচ্ছু আমার লাগে না, এটাই আমার কাছে একদম স্বর্গ। ডিমের ঝোল, তার আলু আর এই ধনেপাতা দিয়ে ডিমের ঝোলের যে কারিটা, তো এটা আমার কাছে ভীষণ ভালো লাগে।
কেমন লাগলো ডিমের ঝোলটা?
দারুণ খেতে, দারুণ, অপূর্ব।
আর ঝালটা বেশি হয়েছে একটু, বলো?
ঝালটা তো বেশি দিতে বলেছিলাম, বললাম না ঝালটা বেশি দিবি।
আমার খাওয়া হয়ে গেছে, খাও।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।